আপনারা বিএনপি সাংবাদিক হইয়েন না, আমি পরিষ্কারভাবে বলছি, আপনারা বিএনপি সাংবাদিক হওয়ার দরকার নেই। আপনারা বাংলাদেশের সাংবাদিক হন, আপনারা বাংলাদেশের জনগণের সাংবাদিক হন।
যে সকল সাংবাদিক স্বৈরাচারের পক্ষে কথা বলেছে, স্বৈরাচারের পক্ষে কর্মসূচি দিয়েছে ও স্বৈরাচারের পক্ষে রাস্তায় নেমেছে, সে সকল সাংবাদিক কোনোভাবেই সাংবাদিকতার মধ্যে পড়ে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান ও ফ্যাসিবাদ পতন উৎসবের সপ্তাহব্যাপী অনুষ্ঠানের সমাপনী দিনে সাংবাদিক ছাত্র জনতার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
আমরা দেখেছি যেই সাংবাদিকরা জনগণের প্রতিনিধি, জনগণের মনের কথা তুলে ধরার কথা, তারা তুলে ধরেছে ফ্যাসিস্টের কথা, তারা তুলে ধরেছে স্বৈরাচারের কথা। সবচেয়ে দুঃখজনক হচ্ছে এদের অনেকে সরাসরি সরাসরি স্বৈরাচারের পক্ষে রাস্তায় নেমেছে, স্বৈরাচারের পক্ষে কর্মসূচি দিয়েছে, খোলাখুলিভাবে সমর্থন দিয়েছে। এরা কি কোনো সাংবাদিকতার মধ্যে পড়ে? এরা কি সাংবাদিক? এরা তো সাংবাদিকতার মান সম্মান নষ্ট করেছে। প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে যারা স্বৈরাচারের পক্ষে দাঁড়াতে পারে, ফ্যাসিস্টের পক্ষে দাঁড়াতে পারে, একটি ব্যক্তির পক্ষে দাঁড়াতে পারে, একটি দলের পক্ষে দাঁড়াতে পারে, তারা সাংবাদিকতার ডেফিনিশনের মধ্যে, এরা সাংবাদিকতার মধ্যে পড়ে না। এরা হচ্ছে দলীয় কর্মীতে পরিণত হয়েছে। এরা তার সাংবাদিকতা সাংবাদিকতার কোনো মানদণ্ডে এরা সাংবাদিক না। এই জিনিসগুলো আমাদেরকে অনুধাবন করতে হবে, আমাদেরকে তাদের পথে যাতে চলতে না হয় এটা মাথায় রাখতে হবে।
আমীর খসরু সাংবাদিকদের উদ্দেশ্য করে বিএনপির সাংবাদিক না হওয়ার আহ্বান জানিয়ে জনগণের সাংবাদিক হওয়ার আহ্বান জানান।
আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করছি, ওই পথে চলবেন না। আপনারা বিএনপি সাংবাদিক হইয়েন না, আমি পরিষ্কারভাবে বলছি, আপনারা বিএনপি সাংবাদিক হওয়ার দরকার নেই। আপনারা বাংলাদেশের সাংবাদিক হন, আপনারা বাংলাদেশের জনগণের সাংবাদিক হন, আমরা দেশে আপনারা বাংলাদেশের মানুষের সাংবাদিক হন। এটাই হচ্ছে নতুন বাংলাদেশের প্রতিজ্ঞা আমাদের। আপনারা দেখেছেন একটা খবর, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারেক রহমান সাহেবের কে বিদ্রুপ করে একটি কার্টুন ছাপিয়েছিল। সবাই তো ধরে নিয়েছে এই সাংবাদিকের অবস্থা বোধহয় এখন খারাপ হবে, এই পত্রিকার অবস্থা খারাপ হবে, এর উপরে বিপদ আসছে। কিন্তু হলোটা কি? তারেক রহমান সাহেব স্ট্যাটাস দিয়েছে, কি দিয়েছে? উনি বলেছেন, আমরা গত দেড় শতক যুদ্ধ করেছি, এই সাংবাদিকরা যাতে তাদের এই কাজটা করতে পারে। এই একটা কথার মধ্যে সব মেসেজ চলে আসছে না, যে তারা যাতে এই কাজটা করতে পারে এই জন্য তো আমরা লড়েছি দেড় শতক ধরে। বিএনপির হচ্ছে এই অবস্থান সাংবাদিকতার ব্যাপারে, নিরপেক্ষতার ব্যাপারে, সাংবাদিকদের পেশাগত মানদণ্ড অক্ষত রাখতে হবে। এইটাই হবে নতুন বাংলাদেশের শপথ। আগামীর বাংলাদেশের সাংবাদিকরা যদি জনগণের কথা তুলে ধরতে পারে, মানুষের স্বাধীনতার কথা তুলে ধরতে পারে, মানুষের রাজনৈতিক অধিকারের কথা তুলে ধরতে পারে, অর্থনৈতিক অধিকারের কথা তুলে ধরতে পারে, সামাজিক অধিকারের কথা তুলে ধরতে পারে, তাহলে হবে স্বার্থ সাংবাদিকতা। ইনশাআল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি, আমরা সাংবাদিকতার পথে কোনোদিনও দাঁড়াবো না।
অনুষ্ঠানে প্রেস ক্লাবের সদস্য সচিব জাহেদুল করিম কোচির সভাপতিত্বে সাংবাদিক গোলাম মাওলা মুরাদের সঞ্চালনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সালেহ নোমান, সাংবাদিক মোস্তফা নঈম।
আমরা লড়াই করেছি একটি ফেসিবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য, একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, একটি মুক্তভাবে মত প্রকাশ করার স্বাধীনতার জন্য, আমরা বিচার বিভাগের স্বাধীনতার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য। আমরা এমন একটি নির্যাতিত ছিলাম, এমন ভাবে বারবার কারাগারে গিয়েছি। একদিন রিমান্ডে থাকা মানে এক বছরে একটা বছর থাকার মতো, এরকম বারবার রিমান্ডে গিয়েছি, বারবার কারাগারে গিয়েছি, পুলিশের আক্রমণের শিকার হয়েছি, রাজপথে দাঁড়াতে দেয় নাই, প্রেস ক্লাবে দাঁড়িয়েছি, গুলিবিদ্ধ হয়েছি, রক্তাক্ত হয়েছে সব জায়গায়। কিন্তু সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে কোন আপোষ করে নাই শেখ হাসিনার সাথে আন্দোলনের স্বার্থে বলেছে ফেসিবাদের পতন ঘটবে, ঘটবে, গণতন্ত্র ফিরে আসবে।
এই প্রেস ক্লাব জ্বালিয়ে দিতে চেয়েছিল সবাই জনতা, আমরা প্রেস ক্লাব জ্বালাতে দিই নাই। আমরা যারা প্রেস ক্লাবে তখনকার নেতৃত্বে ছিলেন তাদেরকে মুক্ত করে বাসায় পাঠিয়ে দিচ্ছি।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সদস্য ওয়াহিদ জামান, মিয়া আরিফ, কামরুল হুদা সহ অন্যান্য সদস্যবৃন্দ ও ছাত্র জনতা। পরে অনুষ্ঠানে মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন করা হয়। Junaid Hasan, Somoyer news, Chattogram.